নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি। বিহারে বিধানসভা নির্বাচনের আগেই চিন্তায় মোদির চোখে, নরেন্দ্র মোদির চোখে যেন ঘুম নেই। কারণটা কি, সেই বিষয়টা নিয়েই বিশেষ একটা প্রতিবেদন। বিহারে বিধানসভা ভোটের আগে ঘুম উড়েছে মোদির। তো এই শিরোনামে তৈরি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. ভিডিওটা না সরিয়ে একদম শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করছি সকলকে। আর সাথে সাথে অনুরোধ করছি, ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা নিউজ নির্ভীকের একটা বিকল্প ইউটিউব চ্যানেল। সত্যিই তো রাষ্ট্রীয় সফরেও ভোট প্রচারে মোদি, ঘুম হয়তো উড়েছে নরেন্দ্র মোদীর। সম্ভবত অক্টোবরের শেষে বা নভেম্বরে বিহারে বিধানসভার ভোট, অর্থাৎ হাতে আছে আর মাস চারেক মাত্র। এর মধ্যেই অনুকূলে নিয়ে আসতে হবে, পক্ষে নিয়ে আসতে হবে ভোট ব্যাংক। কাজটা যে সহজ নয় তা বিলক্ষণ জানেন নরেন্দ্র মোদী। তাই তার চেষ্টার অন্ত নেই, যেন তেন প্রকারে বিহারবাসীর মন জয় করতে হবে। গত কয়েক মাসে দফায় দফায় বিহারে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঘোষণাও করেছেন প্রায় 15,000 কোটির প্যাকেজ, দিয়েছেন বিস্তর প্রতিশ্রুতি, তাতেও চিঁড়ে ভিজছে এমনটা বলা যাচ্ছে না। অপারেশন সিন্দুরের পর এই প্রথম কোনো রাজ্যের ভোট হবে। এই ঘটনাকে সামনে রেখে দেশাত্মবোধের ধ্বজা তুলে দিয়েছেন নরেন্দ্র মোদী। কিন্তু সেই ঘটনা কি আদৌ ডিভিডেন্ড দেবে? নিশ্চিন্ত নন নরেন্দ্র মোদী, কারণ বিভিন্ন রাজ্যের সাম্প্রতিক ভোটের ট্রেন্ড বলছে ইস্যু যতটা না জাতীয় তার থেকে ঢের বেশি লোকাল, অর্থাৎ স্থানীয়। বিহার বিধানসভার ভোটেও মূল ইস্যু হচ্ছে সেই রাস্তাঘাট, পানীয় জল, মহিলাদের উন্নয়ন। ফলে সিন্দুর দিয়ে মহিলাদের মন জয় করা যাবে কি না তাতে সন্দেহ রয়েই যাচ্ছে। মরার উপর খাঁড়ার ঘা বলছে আবার সাম্প্রতিক একটা সমীক্ষা। সি ভোটারের সেই সমীক্ষাতেও অপারেশন সিন্দুর নিয়ে তেমন আশার আলো দেখতে পাচ্ছে না বিজেপি। সি ভোটার সমীক্ষায় প্রশ্ন করা হয়েছিল মুখ্যমন্ত্রী পদে কাকে পছন্দ করছেন। সবচেয়ে বেশি মানুষ বলেছেন আরজেডি নেতা লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদবের নাম। তার জনপ্রিয়তার গ্রাফ সামান্য কমলেও তিনি এখনও কিন্তু শীর্ষে রয়েছেন। আর তৃতীয় স্থানে, দ্বিতীয় নয়, তৃতীয় স্থানে রয়েছেন নীতিশ কুমার। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে 2 নম্বরে উঠে এসেছেন ভোটকুশলী বলে পরিচিত জনসুরজ নামে নতুন রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর।
এহেন তথ্যে মোদিজির ঘুম উড়বে, এটাই তো স্বাভাবিক। ফেলুদার ভাষায় তাই তাকেও বলতে হচ্ছে, আর তো নিশ্চিন্তে থাকা যাচ্ছে না। এনডিএ জোটের ঘোষিত মুখ্যমন্ত্রী পদপ্রার্থী নীতিশ কুমার এখন কার্যত অস্তমিত সূর্য। পিং পং বলের মতো বার পাঁচেক এদিক ওদিক এদিক ওদিক করে নিজের ক্রেডিবিলিটি নষ্ট করে দিয়েছেন। তার উপর তার শারীরিক অসুস্থতা পরিস্থিতি আরও জটিল করেছে। বিভিন্ন সভায় তার অপ্রাসঙ্গিক আচরণ অসুস্থতার প্রমাণ আরও বাড়িয়ে দিয়েছে। প্রশান্ত কিশোর থেকে শুরু করে তেজস্বী যাদব পর্যন্ত বলেই দিচ্ছেন যে নীতিশ কুমারের মস্তিষ্ক এখন নাকি সেভাবে কাজ করছে না, মেন্টালি আনফিট। তেজস্বী যেমন বলেছেন 15 বছরের গাড়ি যেমন বাতিল করা হয়, তেমনি 20 বছরের পুরনো মুখ্যমন্ত্রীকেও এবার বদল করতে হবে। নীতিশের দলেও স্লোগান উঠেছে, বিহার কি মাং শুনলিয়া নিশান্ত, বহুত বহুত ধন্যবাদ। কে এই নিশান্ত বলুন তো? তিনি নীতিশ কুমারের পুত্র। এই স্লোগান দেওয়া পোস্টার পড়েছে পাটনায় জেডিইউ এর দপ্তরেই। নিশান্তের ইলেকশন ডেবিউ শুধু সময়ের অপেক্ষা বলেই মনে করা হচ্ছে। এহেন পরিস্থিতিতেও বাধ্য হয়ে বিজেপিকে ঘোষণা করতে হচ্ছে নীতিশকে সামনে রেখেই ভোটে লড়বে জোট। কারণ বিজেপি এত বছর পরেও বিহারের মুখ্যমন্ত্রী পদে একজনকেও গ্রহণযোগ্য মুখ হিসাবে খুঁজে বের করতে পারেনি। একসময় তাদের মুখ ছিলেন প্রয়াত সুশীল মোদী, এখন সম্রাট চৌধুরী, দুজনেই পিছড়ে বর্গের নেতা। এই ভোট ব্যাংক আবার গেরুয়া শিবিরের পক্ষে নেই। তাই বিজেপির শেষ ভরসা সেই মোদিজি। তিনিই প্রধানমন্ত্রী, তিনিই এনডিএ জোটের কাণ্ডারি, তিনিই ভোটের কাণ্ডারি, সব সেই মোদিজি। বিহারে মোদিজিরও চেষ্টার অন্ত নেই। দফায় দফায় বিহারে যাচ্ছেন, আবারও যাবেন। অন্তত ভোট পর্যন্ত তাকে যে বারে বারে মগধভূমে দেখা যাবে তা একেবারে নিশ্চিত। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, শুধু দেশের মাটিতেই নয়, বিহারের ভোট প্রচারে রাষ্ট্রীয় সফরকেও, মানে বিদেশ সফরকেও কাজে লাগাচ্ছেন নরেন্দ্র মোদীজি। পাটনা থেকে পোর্ট অফ স্পেনের দূরত্ব কত জানেন? গুগলই বলছে তো প্রায় 15,000 কিলোমিটার। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের একটা ছোট্ট দেশ ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো, লোক সংখ্যা আমাদের গোয়ার চেয়েও কম। ত্রিনিদাদ বিখ্যাত তার সমুদ্র সৌন্দর্য আর ক্রিকেটের জন্য। ত্রিনিদাদ বললেই চোখে ভাসে বাঁহাতি এক ক্রিকেটারের মারমুখী ব্যাটিং, ব্রায়ান লারা। এহেন ত্রিনিদাদে রাষ্ট্রীয় সফরে গিয়েছিলেন নরেন্দ্র মোদী। যেতেই পারেন, কিন্তু সেখানে গিয়েও মোদির মুখে শোনা গিয়েছে পাটনার কথা, বিহারের কথা।
ত্রিনিদাদের সংস্কৃতির সঙ্গে বিহারের যোগের কথা বারবার তুলে ধরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ত্রিনিদাদের প্রধানমন্ত্রী কমলা প্রসাদ বিশেশ্বর নিজেই ভারতীয় বংশোদ্ভূত। আরও স্পষ্ট করে বললে তার আদি বাড়ি বিহারেই। কমলাকে পাশে বসিয়ে এক অনুষ্ঠানে নরেন্দ্র মোদী তাকে সম্বোধনই করেছেন বিহার কি বেটি বলে। বলেছেন, কমলার পূর্বপুরুষ বিহারের বক্সারে থাকতেন, তিনিও ওই জায়গায় গিয়েছেন, তাকে সেখানকার মানুষ বিহারের মেয়ে বলেই মনে করে। আসলে বিহার থেকে শ্রমিক হিসাবে এদেশে আসা রামলক্ষণ মিশ্রের বংশধর ত্রিনিদাদের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কমলা। শুধু কমলার প্রশংসাই শোনা যায়নি মোদির গলায়। বলেছেন, ভারতে বেনারস, পাটনা, কলকাতা, দিল্লির মতো শহর রয়েছে, কিন্তু এখানে রয়েছে পাটনার নামে রাস্তা। ত্রিনিদাদের 15 লক্ষ মানুষের মধ্যে অন্তত 45 ভাগ ভারতীয় বংশোদ্ভূত, আবার তাদের মধ্যে বেশিরভাগই বিহারি। বহুদিন আগে তাদের পূর্বপুরুষরা পরিযায়ী শ্রমিক হিসেবে এদেশে এসেছিলেন। বিহারের মন জয় সূক্ষ্মভাবে মোদী সেই প্রসঙ্গ তুলে ধরেছেন। বলেছেন, এরা দেশের মাটি ছেড়ে এসেছেন, কিন্তু হৃদয় নয়। এদের শুধুমাত্র পরিযায়ী হিসাবে ব্যাখ্যা করা যাবে না, এরা সভ্যতার বার্তাবাহক। আসলে বিহার ভোট এখন মোদির কাছে এতটাই চ্যালেঞ্জের যে বিহারবাসীর মন জয়ের কোনো সুযোগই আর হাতছাড়া করতে রাজি নন নরেন্দ্র মোদী। রাষ্ট্রীয় সফরে গিয়েও তাই বিহার ভজনা করতে শুরু করেছেন। ভারতীয় বংশোদ্ভূতদের অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে বলেছেন বিহারের ঐতিহ্যের কথা। তার ভাষণের প্রতিটা ছত্রেই স্পষ্ট হয়েছে ভাষণ তিনি দিচ্ছেন ত্রিনিদাদে ঠিকই, কিন্তু তার সামনে রয়েছেন যেন 15,000 কিলোমিটার দূরের জনতা, বিহারের জনতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিহারের এই ঐতিহ্য শুধু ভারতের গর্ব নয়, সমগ্র বিশ্বের গর্ব। গণতন্ত্র, রাজনীতি থেকে শুরু করে কূটনীতি সমগ্র বিশ্বকেই পথ দেখিয়েছে এই রাজ্য। এমনকি তার বিহার প্রেম দেখাতে গিয়ে নৈশভোজের ছবিও শেয়ার করেছেন নরেন্দ্র মোদী। সেখানে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীকে সোহারি পাতায় খেতে দেওয়া হচ্ছে, অর্থাৎ এখানেও বিহার যোগ। কোনো শুভ কাজ সম্পন্ন করার সময় বিহারে এই পাতা ব্যবহারের চল রয়েছে। নরেন্দ্র মোদী সেই রীতি অনুসরণ করেছেন। ঐতিহ্যবাহী ভোজপুরি চৌতালের মাধ্যমে তাকে স্বাগত জানানোর ভিডিও আপলোড করেছেন মোদী। গত মার্চে মরিশাস সফরে গিয়েও মোদী বিহার বার্তা দিয়েছিলেন, কারণ মরিশাসকে লোকে মিনি বিহার বলেই জানে। মোদী ভাষণ শুরুই করেছিলেন ভোজপুরিতে। রাজধানী পোর্ট লুইসে নামার পর তাকে স্বাগত জানাতেও মহিলারা গেয়েছিলেন ভোজপুরি গান গাওয়াই।
মরিশাসের প্রধানমন্ত্রী নবীন রামগুলামের হাতে তুলে দিয়েছিলেন বিহারের মাখানা। আসলে মরিশাসের 50% মানুষই ভোজপুরিতে কথা বলেন। বিহার ভোটে অন্তত 73টা আসনে ভোজপুরি ভাষাভাষীদের প্রভাব বেশি। 2024 সালের লোকসভা ভোটে এই ভোজপুরি বলা 10টা জেলা, যেমন বক্সার, আরা, সাসারাম প্রভৃতিতে এনডিএর ফল খুব খারাপ হয়েছিল। তাই মোদি বেছে বেছে জোর দিয়েছেন ভোজপুরি ভাষাকেই। মরিশাস সফরে তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথাও বলেছিলেন। উদ্দেশ্য কি না উদ্দেশ্য বিহারকে শিক্ষা সংস্কৃতির পীঠস্থান হিসাবে তুলে ধরা। গুয়ানা, সুরিনাম, ফিজি, সেশলস সফরেও মোদির লক্ষ্য ছিল বিহার ভোট। গত বছর গুয়ানা সফরে গিয়ে সেখানকার প্রেসিডেন্ট ইরফান আলীর হাতে বিহারের বিখ্যাত মধুবনী পেইন্টিং তুলে দিয়েছিলেন। বিহার ভোট বলে নয়, এটাই মোদির স্ট্র্যাটেজি। ভোট থাকলে বিদেশ সফরে গিয়ে অনাবাসী ভারতীয়দের সামনে দলের কথা প্রচার করা। বিদেশের মঞ্চকে বহুবার ব্যবহার করেছেন নরেন্দ্র মোদীজি। পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের আগে কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী শান্তনু ঠাকুরকে সঙ্গে নিয়ে তিনি গিয়েছিলেন বাংলাদেশের গোপালগঞ্জের মতুয়া মন্দিরে। বাংলাদেশের গোপালগঞ্জের মতুয়া মন্দিরে উদ্দেশ্য ছিল রাজ্যের মতুয়া ভোটকে নিজের দিকে টেনে আনা। কর্ণাটক ভোটে হেরেছিল বিজেপি। সেই বছরই অস্ট্রেলিয়া সফরে গিয়েছিলেন নরেন্দ্র মোদী। সুযোগ যথারীতি ছাড়েননি। ইন্ডিয়ান ডায়াসপোরার সামনে সাধারণ নির্বাচনের প্রস্তুতি সেরে ফেলেছিলেন। সিডনির বিখ্যাত ইনডোর স্টেডিয়ামে অনাবাসী ভারতীয়দের সামনে তাঁর আমিত্বের বার্তা দিয়েছিলেন। এবারের আর্জেন্টিনা সফরে গিয়েও ভারতীয়দের উদ্দেশ্যে মোদীকে বলতে শোনা গিয়েছে, সংস্কৃতির মেলবন্ধনের ক্ষেত্রে দূরত্ব কখনোই বাধা হতে পারে না। আসলে অনাবাসী ভারতীয়দের সংখ্যা কম করেও 3 কোটি। এরা ভারতে এসে ভোট দেবেন না ঠিকই, কিন্তু দেশে আত্মীয় স্বজনদের মধ্যে এই ভোটারদের কম প্রভাব নেই। তার উপর ভোট ফান্ডিংয়ে এই অনাবাসী ভারতীয়দের অবদান আবার সবচেয়ে বেশি। তাই প্রতিটা রাজনৈতিক দলই চায় বিদেশে বসবাসকারী এই ভারতীয়দের মধ্যে নিজেদের একটা শক্তিশালী সংগঠন থাকুক। তবে এই ক্ষেত্রে মাস্টারপিস নিঃসন্দেহে বিজেপি। ইতিমধ্যেই নীতিশ কুমারকে বিহারের রাজ্যপাট থেকে গদিচ্যুত করতে আদা জল খেয়ে মাঠে নেমেছে বিরোধী আরজেডি। তেজস্বী যাদব আগ্রাসী ভূমিকায় বিহারের রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছেন। কংগ্রেসও এবার তেমন একটা বাগড়া দেবে বলে মনে হচ্ছে না। এর আগে গুজরাট, হরিয়ানা এবং মহারাষ্ট্রে বড় ধাক্কা খেয়েছে তারা। বিশেষ করে বিরোধী ঐক্য জোরদার না হওয়ায় হরিয়ানার জেতা ম্যাচ হাতছাড়া হয়েছে। তাই এবার তারা সতর্ক। অন্যদিকে জোট নিয়ে রীতিমতো ঘেঁটে রয়েছে এনডিএ। একে সার বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে জোটের অন্দরেই বিদ্রোহের আঁচ, তার উপর আবার সমস্যা বাড়াতে তৈরি হয়েছেন লোক জনশক্তি পার্টির চিরাগ পাসওয়ান। তাঁর ঘোষণা, তিনি নিজেও ভোটে লড়বেন এবং দলকেও সব আসনে লড়াই করাবেন। ফলে বিজেপির এখন দ্বিমুখী সমস্যা, একদিকে জোটের অনৈক্য, অন্যদিকে তেজস্বীকে টেক্কা দেওয়ার মতো স্থানীয় নেতার অভাব। ফলে সবেধন নীলমণি সেই মোদিজিতেই ভরসা গেরুয়া বাহিনীর। তিনিও পাটলিপুত্র জয়ে শুধু সেখানে হাজির হচ্ছেন না, যেখানে সুযোগ পাচ্ছেন শুনিয়ে যাচ্ছেন বিহারের বীর গাথা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত করেও সাফল্য আসবে কি? উত্তরটা তোলা রইল বিহার ভোটের ফলাফল বের হওয়া পর্যন্ত। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট 10টা খবর সহ দেশ বিদেশের আলোচিত বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও। পুরনোদের বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন, তাহলে না খুঁজতেই কিন্তু নিউজ নির্ভীকের সব ভিডিও আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাবে। এটাই অ্যালগোরিদম, নিয়মিত দেখতে হবে কিন্তু। আর নতুন দর্শকদের বলবো, আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখুন এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।